গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ঘুরতে বেরিয়েছিলাম, ঘোরাঘুরি হয়ে চলে আসলাম গেটের সামনে। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম। ভেবেছিলাম হয়তো ঝড় বৃষ্টিটা বেশ ভালো রকম হবে, না সেরকম হয়নি, অল্প হয়েছে সামান্যতম, মানে শক্তি সেরকম শক্তি দেখাতে পারলাম না। ঠিক আছে, না দেখেছি ভালোই হয়েছে। আমরা না হয় অন্য এমন যারা উপকূলে থাকে তাদের আরও অসুবিধা হতো। ঠিক আছে, আর সকালবেলা বেশি কথা বলছি না, বাড়ির সামনে চলে এসেছি। আর মানে কর্তামশাই ক্যামেরাটাকে ধরে এলো মুখের সামনে, হ্যাঁ বলতে হবে তো। ঠিক আছে, আসুন, গেটটা খোলা হয়ে গেছে, গেটের পথে আসুন। দেখুন
দারুণ, প্রতি ডালে ডালে হয়েছে, এদিকেও হয়েছে, এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন, এখানে লাল জবাগুলোও দেখুন পরপর কেমন হয়েছে। ও এইখানেও হলুদ কালারের কলকে ফুল দেখছি। ছোট্ট ছোট্ট গোলাপগুলো কেমন ধরেছে পরপর। এখানেও দেখছি একটা ছোট্ট গোলাপ হয়েছে। ওই দূরে একটা সাদা ফুল, এইখানে ছিন্নমস্তা। আজকে স্পেশাল সোয়াবিন গাজর আলু দিয়ে সোয়াবিনের ঝোল। তেল দিয়ে দিলে তেল পাতা
হ্যাঁ দিলাম, ফোড়ন দিলাম। এটা হচ্ছে ইঁচড় আছে, মেন হচ্ছে ইঁচড়, গাজর আছে, রাঙা আলু আছে, আলু আছে, কাঁচকলা আছে, আর সোয়াবিন আছে।
কি করবে? হুম হুম
হ্যাঁ, এই সবটা কিন্তু সিদ্ধ করা, এটা একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। সব দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সব সিদ্ধ করা।
মানে সোয়াবিন দিয়ে এঁচোড়ের ঝোল করছে, না আর সব সবজি দিয়ে
হ্যাঁ, আরো সবজি আছে। হলুদ দিলাম, দিয়ে দিলাম আদা, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা দিয়ে দিলাম।
বেশ সুন্দর একটা গরম সেন্ট বেরোচ্ছে, মানে কষানো হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। এবারে জলটা, গরম জলটা দিয়ে দিলাম,
আচ্ছা ঠিক
মিষ্টি দিয়ে দিলাম।
ফুটুক।
হ্যাঁ,
রান্নাঘরটা বেশ ম ম করছে গো, দারুণ ফুটছে খতখত করে।
হুম, পাতা দিয়ে দিলাম।
হুম
হুম,
ধনে পাতা দিয়ে দিয়েছো, রান্না কমপ্লিট।
দিয়ে দিলাম, হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ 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 হ্যাঁ।
সয়াবিন দিয়ে ইঁচড়ের ঝোল কমপ্লিট। আজকে তোর মা ইঁচড়ের ঝোল করেছে, তার সঙ্গে সোয়াবিন দিয়েছে, গাজর দিয়েছে,
এই যে আলু আছে, আলু আছে,
আলু আছে,
রাঙা আলু, রাঙা আলু আছে, এমনি আলু
হ্যাঁ,
রাঙা আলু আছে, এমনি আলু আছে,
আছে। হুম,
বাহ,
এসব দিয়ে করেছে। দেখ ঝোলটা কেমন টেস্ট হয়েছে আগে দেখ।
হুম, সোয়াবিন সব ভালো ভালো।
হুম, সোয়াবিন দেওয়া আছে,
প্রথম থেকে ভিডিওটা দেখতে হবে না, কি রে কেমন হয়েছে?
হুম, বাহ,
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
ভালো টেস্ট হয়েছে,
ছেলেকে বসিয়ে দিয়েছি, হ্যাঁ, সবজি দিয়ে সয়াবিনের ঝোল করেছি, ইঁচড়ে ঝোল করেছি, ইঁচড়টা আলাদা করে করিনি, কেমন টেস্ট হয়েছে।
নানা রকম সবজি দিয়ে এঁচোড়ের ঝোল করেছে। টেস্ট কেমন হয়েছে?
দারুণ দারুণ।
ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা।
ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা, তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। কমেন্টস করবেন।